কখন আমরা বুঝবো যে একজন নারী জরায়ুমুখ ক্যান্সার আক্রান্ত?
হ্যাঁ, খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমাদের বিশ্বব্যাপী দেখা গেছে যে নারীদের মধ্যে যে জরায়ুমুখ ক্যান্সার হওয়ার যে প্রবণতা, এইটা বাংলাদেশ বা দক্ষিণ সাউথ ইস্ট এশিয়া বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে বেশি, যারা লো সোশিও ইকোনমিক কন্ডিশনে থাকে। তো বিশ্বব্যাপী দেখা গেছে উন্নত বিশ্বে এই জরায়ুমুখ ক্যান্সারটা নাই বললেই চলে। কারণ কি? কারণ হচ্ছে এই ক্যান্সারটি আপনি শতভাগ নিরাময়যোগ্য, শতভাগ প্রতিরোধযোগ্য। তাহলে আমাদের বিগত 2-3 বছর আগে আমাদের হচ্ছে জরায়ুমুখ ক্যান্সারের ওয়ার্ল্ড জরায়ুমুখ ক্যান্সারের যেই সার্ভাইকাল ক্যান্সার অ্যাওয়ারনেস যে স্লোগানটা ছিল সেটা হচ্ছে no women should die in cervical cancer. মানে পৃথিবীতে একটা নারীও যদি জরায়ুমুখ ক্যান্সারে মৃত্যুবরণ করে সেটাও অনাকাঙ্ক্ষিত। মানে যেটা আপনি 100 ভাগ নিরাময় করতে পারেন সেটাকে কেন সেটাতে মারা যাবে, এটা হচ্ছে একটা প্রশ্নবোধক একটা চিহ্ন। হ্যাঁ, বাংলাদেশে জরায়ুমুখ ক্যান্সার নিয়ে এখন কথাবার্তা শোনা যাচ্ছে, কারণ জরায়ুমুখ ক্যান্সার সচেতনতা নিয়ে এখন বাংলাদেশে কাজ হচ্ছে। তো জরায়ুমুখ ক্যান্সার সচেতনতার যে ব্যাপারটা, এটি আসলে সচেতনতাটা আসলে শুরু থেকেই করা উচিত। এখানে হচ্ছে দুইটা ব্যাপার, একটা হচ্ছে প্রিভেনশন, প্রাইমারি প্রিভেনশন, আর একটা সেকেন্ডারি প্রিভেনশন। একটা জরায়ুমুখ ক্যান্সার হওয়ার রিস্ক ফ্যাক্টরগুলো আমাকে আগে জানতে হবে যে কেন এটা হচ্ছে, তো তারপরে জানতে হবে এটাকে পরবর্তী প্রতিরোধ কিভাবে করা যায়। তো জরায়ুমুখ ক্যান্সারের প্রধানতম যে রিস্ক ফ্যাক্টর সেটা হচ্ছে আর্লি ম্যারেজ বা early sexual exposure, multiple sexual exposure. মানে যদি যৌনসঙ্গী পুরুষ যদি হচ্ছে তার শরীরে যদি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বহন করেন সেটা থেকেও হতে পারে। তারপরে দেখা যায় যে মাল্টিপল সেক্সুয়াল পার্টনার, যেটা আমাদের দেশে সেই প্রবণতাটা কম। আমাদের দেশে যেটা হয় বাল্য বিবাহ, বাল্য বিবাহের কারণে যখন একটা নারী যখন হচ্ছে শারীরিক সম্পর্কে লিপ্ত হয় তখন দেখা যায় যে তার মানে 16 বছরের আগে যারা লিপ্ত হয় তাদের সার্ভাইকাল মিউকোসা সেটা সঠিকভাবে সুগঠিত থাকে না, যার কারণে সেখানে ওয়্যার অ্যান্ড টেয়ার হয় এবং সেখানে সেই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বাসা বাঁধে এবং তারপরে সেখান থেকে আস্তে আস্তে জরায়ুমুখ ক্যান্সারে রূপ লাভ করতে পারে। তারপরে মনে করেন যে একজনের যদি জরায়ুমুখ ক্যান্সার হয়েই যায় তাহলে লক্ষণগুলো কি হবে? প্রথমত লক্ষণ যেটা প্রাথমিক অবস্থায় কোনো লক্ষণ নাও থাকতে পারে। তারপরে যে লক্ষণটা হবে সেটা হচ্ছে যে শারীরিক সম্পর্কের পর রক্তক্ষরণ, মাসিকের রাস্তা দিয়ে রক্তক্ষরণ অথবা মাসিকের রাস্তা ব্যথা হওয়া। এরপরে যদি রোগটি একটু অগ্রবর্তী হয় তাহলে তার নিতম্বতে তার হচ্ছে ব্যথা হতে পারে, তার পিঠের নিচের দিকে মানে মেরুদণ্ডের নিচের দিকে ব্যথা হতে পারে, তার দুই কুচকির ওখানে ফুলে যেতে পারে। এরপরে রোগটি যদি দূরবর্তী অংশে ছড়িয়ে পড়ে, যেমন হাড়ে ছড়ালে তার বোন পেইন হতে পারে, তারপরে মাথায় ছড়ালে তার বমি ভাব হতে পারে, তারপরে বমি হতে পারে, খিঁচুনি হতে পারে, ফুসফুসে ছড়ালে কাশি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, বুকে ব্যথা হতে পারে, তারপরে লিভারে বা যকৃতে ছড়ালে তার ক্ষুধামন্দা হতে পারে, অরুচি হতে পারে, তো ওজন কমে যেতে পারে, তো এ ধরনের সমস্যাগুলো হতে পারে। তো তখন আমরা বুঝবো যে তার জরায়ুমুখ ক্যান্সার হয়েছে। এবং তার যদি আর্লি ম্যারেজ থাকে, তার যদি অনেকগুলো বাচ্চা হয়, বারবার যদি বাচ্চা হয়, মাল্টিপ্যারিটি আমরা বলি, তো এই যে আর যে রিস্ক ফ্যাক্টরগুলো আমি বললাম সেই ব্যাপারগুলো থাকে, তাহলে আমরা অবশ্যই তাকে ধারণা করব যে তার জরায়ুমুখ ক্যান্সার হয়ে থাকতে পারে।